আমার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমার আল্লাহ বলে, বান্দারে, তোমার গুনাহগুলোরে নেকি দ্বারা বদলাইতে তিনটা গুণ লাগে। তিন গুণ যদি তোমার মধ্যে থাকে গো ভাই, তিন গুণ তোমার মধ্যে থাকলে তোমার গুনাহগুলোরে আমার আল্লাহ রাব্বুল আলামিন নেকি দ্বারা বদলায় দিবে। আমার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা, তিন গুণ থেকে এক নাম্বার গুণ হলো ইল্লা মান তাবা, তবে যারা তাওবা করে কৃত কর্মের কারণে লজ্জিত হয়, আল্লাহর কাছে ক্ষমা চায়। তাওবা করা মানে হলো আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, অপরাধ করেছি, অন্যায় করেছি, আল্লাহ জীবনের সব গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ তাওবা করতেছি, ওয়াদা করতেছি গো মালিক, আর জীবনে গুনাহ করব না, অন্যায় করব না, অপরাধ করব না। এর নামই হইল তাওবা। যদি কোনো মানুষ তাওবা করে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গুনাহের কারণে লজ্জিত হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার গুনাহগুলোরে নেকি ধারা বদলায় দেয়। এক নাম্বার হলো তাওবা করা, কৃতকর্মের কারণে রব্বুল আলামিনের কাছে লজ্জিত হওয়া। তাওবা তিন সময় তাওবা কবুল হয় না। তিন সময় বান্দা যদি তাওবা করে, বান্দার তাওবা কবুল হয় না। তিন সময় আসার আগে আগে তাওবা করতে হয়। এক নাম্বার ইনদা সাকরাতুল মাউত, যখন মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যায়, মালাকুল মাউত আজরাইল যখন দরওয়াজার সামনে এসে হাজির হয়, ওই সময় বান্দা হাজারো তাওবা করলেও বান্দার তাওবার কবুল হয় না। দুই নাম্বার ইনদা তুলুইশ শামসি মিন মাগরিবিহা, অচিরে মানুষ ঘুমাইবে, ঘুম থেকে রাত্রিবেলা ঘুমাবে, সকালে ঘুম ভাঙবে, সকালে ঘুম থেকে ওইটা দেখবে সূর্য আর পূর্ব দিক থেকে ওঠে নাই, সূর্য পশ্চিম দিক থেকে ওঠা শুরু হইছে। যেই দিন থেকে সূর্য পশ্চিম দিক থেকে ওঠা শুরু হবে রে ভাই, ওই দিন থেকে আর বান্দার তাওবা আল্লাহ রব্বুল আলামিন কবুল করবে না। তিন নাম্বার, ইনদাল মাউতা কুফার মান আমানা। একটা কাফেরের সামনে, বেঈমানের সামনে যখন মালাকুল মাউত এসে হাজির হয়, ওই সময় বেঈমান যদি বলে আল্লাহ বিশ্বাস হইছে, এতদিন বুঝি নাই বিশ্বাস হইছে, তুমি আল্লাহ আছো, তুমি আল্লাহ এক, আমি সাক্ষ্য দিচ্ছি তুমি ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার বান্দা ও রাসূল। দরওয়াজার সামনে যদি মালাকুল মাউত এসে যায়, কাফেরের সামনে মালাকুল মাউত আসলে ওই দিন আর কাফেরের বেঈমানের তাওবা আমার আল্লাহ রব্বুল আলামিন কবুল করবে না। ফেরাউন যখন মুসা নবীকে দৌড়ায়া নীল নদের কাছে গেছে, মুসা নবী নদীর মাঝখানে যখন নদী যখন নদীর মধ্যে যখন লাঠি মারছে, নদীর মধ্যে রাস্তা হয়ে গেছে, বারোটা রাস্তা হয়ে গেল। মুসা নবী তার কওমকে নিয়ে, তার বংশধরকে নিয়ে রাস্তা পেরিয়ে গেল, নদী পার হয়ে গেল। ফেরাউনের দল মুসা নবীর পিছু করতে গিয়ে, মুসা নবীকে পিছু করতে গিয়ে ওই নদীর মাঝখানের রাস্তার মধ্যে ফেরাউনের দল বলে উঠছে। এবার মুসা নবী নদীর ওই পারে গিয়া লাঠি যখন আঘাত করছে, সাথে সাথে রাস্তাগুলো উধাও হয়ে গেছে, সাথে সাথে রাস্তাগুলো পানি হয়ে গেছে। ফেরাউনের দলগুলো পানির মধ্যে হাবুডুবু খাইতেছে, নীল নদের মধ্যে হাবুডুবু খাইতেছে। এবার ফেরাউন বলতেছে, আল্লাহ আমি জানি, আমি বিশ্বাস করছি, আমি মানলাম আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি এক, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, মুসা কালিমুল্লাহ আপনার নবী, ঈমান আনলাম গো মাওলা, ঈমান আনলাম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ফেরাউন, আজকে এমন একদিন, আজকে এমন এক সময়, তুই মৃত্যু শয্যায় তুই আমার আমার প্রতি ঈমান আনলে আর কি হবে? মৃত্যু শয্যায় যদি আমার উপর ঈমান আনো, কোনো কাজে আসবে না, আজকের ইমানে তোমার কোনো কাজে আসবে না। বোঝা গেল বেঈমানের সামনে যখন মালাকুল মাউত আসে তখন বেঈমানের তাওবা আমার আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে না।